বাড়ি থেকে বেরোচ্ছি, বাড়ি আসবো বলে, তো সেই সময় ধরেছে পেছনে ভাই। তো দেখো আমি বাড়িতে গেলে পরে আসার সময় ওকে দশ টাকা করে দিয়ে আসতে হয়, তার কারো কাছে তো আবদার করে না, করে তো আমার কাছে। তো দেখো টাটা করে দিল। তো আসার সময় ভাইকে আমি টাকা দিয়ে এসেছিলাম। তো দেখো খুশিতে পকেটে হাত দিয়ে টাটা করে দিল। তো বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছিলাম, তো টোটোতে উঠে পড়েছিলাম। তো যাব এক জায়গায়, সেজন্যই আসা। যেতে হবে ফারাক্কা। তোমরা দেখেছো যে গত পরশু আমরা ফারাক্কা গেছিলাম গঙ্গা স্নান করতে আমার বরের অফিসের কলিগের সাথে। তো ওনার মেয়ে হয়েছে, সে দাদাটার মেয়ে হয়েছে বলে সেখানে স্নান করতে যাবে বলেই যাওয়া। তো দেখো এসছি বাড়িতে, বর অফিস করে আর যায়নি ওখানে, তো একদম এখানেই চলে এসছে। তো দেখো ফাইনালি গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে করে এসে এই যে দাদাটার বাড়ির সামনে এসে পৌঁছে গেছি। তো দেখো পুচকিটাকে নিয়ে উঠে গেল, দেখেছো? আর এই যে আমার বর, আর দেখো সামনে দিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছিল। তো ফাইনালি দেখো গাড়ি ছেড়ে দিল। আর সেদিন ছিল রোববার, তো জায়গায় জায়গায় বাজার বসছিল। তো যাই হোক সেগুলো সব পার হয়ে চলে আসলাম। তো আর এদিকটাতে দেখো এই যে সদরঘাটের দিকে, এখানে তো মাংসের লাইন লেগে গেছে, কারণ আজকে রবিবার। তারপরে দেখো ফাইনালি অ্যাঞ্জেল নার্সিংহোম পার হয়ে গেলাম। এদিকে এটা নরওয়ে নার্সিংহোম পার হয়ে গেলাম। তো তারপরে মাঝে একটুখানি জায়গা ছিল যেখানটায় দেখতে বেশ ভালো লাগছিল, সবুজ সবুজ আর অনেক গাছপালা। তো সেই জন্য ভিডিও করেছিলাম একটুখানি, তার ভিডিও করিনি একদম। দেখো এই যে ফারাক্কা, হ্যাঁ ফারাক্কা কি বলে এটাকে, টোল ট্যাক্সের এখানে এসে একটুখানি ভিডিও করেছি। তো দেখো টোল ট্যাক্স পার হয়ে গেলাম। এবার দেখো একদম যেখানে ফারাক্কা ব্রিজ, মানে যেখানে গেট, ফারাক্কার গেট দিয়ে ঢুকে চলে গেলাম। নদীর ধারে যাব এখন। তো দেখো প্রায় চলে এসছে, ওই দেখো গাড়ি থেকে দেখা যাচ্ছে ফারাক্কা ব্রিজ। তো দেখো এখানে আমরা ভেবেছিলাম কেউ নেই, কিন্তু না, এখানে এসে দেখলাম অনেক লোক আছে, অনেক ভিড় আছে, অনেকেই এখানে স্নান করতে এসছে। দেখো অনেকে স্নান করে এসে এখানে জামা কাপড় ছাড়ছে। আর এদিকটাতে দেখো কত পরিমাণ জল বেড়েছে, দেখো মন্দির টন্দির সব ডুবে গেছে। তো যাই হোক আরও জল বাড়বে বা বাড়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু মন্দির অনেকটা জল হয়েছে। আর এখানে নটা সিঁড়ি আছে, নটা সিঁড়ি ডুবে গেছে অলরেডি বললো। তো দেখো এদিকে বাচ্চা কাচ্চারা সব স্নান করছে, দেখো কত দূরে গিয়ে স্নান করছে। তো আমি কিন্তু জামা পরে এসেছিলাম আর ব্যাগে করে একটা নাইটিও নিয়ে এসেছিলাম, কারণ আমি দেখলাম যে জলের অবস্থা ভালো না, আর আমি জামা কাপড় পরে স্নান করে থাকতে পারবো না, ওর জন্য বললাম যে নাইটিটা চেঞ্জ করে নিই। তো ওখানে চেঞ্জ করার একটা ঘর পেয়েছিলাম, চেঞ্জ করে নিয়ে নাইটি পরে দেখো স্নান করতে নেমে গেছি। তা আমার বর আমার ভিডিও করে দিচ্ছিল। তো দেখো আমি কিন্তু অনেকটা দূর যাচ্ছিলাম সাঁতরে, তো আমি বললাম চলো সাঁতরে আসি একটু। আর নাইটি পরে তো সাঁতরানো যাচ্ছিলো না, তাই একটুখানি গুজে নিয়ে তারপরে একটু সাঁতরে নিয়েছিলাম। আর এদিকে সেই দাদা আর তার বউ ধরে নিয়ে স্নান করছে, কারণ সে একটু ভয় পাচ্ছিল, তো সেই জন্য। তো দেখো এদিকে দেখো এরা স্নান করছে আর ড্রামে জল ভরছে। তা আমার বর এদিকে ডুব লাগিয়ে দিল। আর ওই দেখো দাদাটা ওখানে দাঁড়িয়ে আছে, তাকে ধরে, দিদিটাকে ধরে, এই দেখো ধরে ধরে ডুব মারছে, দেখছো? মানে একটু ভয় ভয় পাচ্ছিলো যদি ভেসে চলে যায়, তো সেই জন্য দাদাটা ধরে রেখেছিল আর ডুব ডুব দিচ্ছিল। আর আমার তো পুকুরে স্নান করে আগে অভ্যাস আছে সাঁতার কেটে, এখন না হয় করি না, আগে তো করতাম। তো দেখো একদম প্রথমে ভেবেছিলাম যে মাথাটা ভেজাবো না, তারপর ভাবলাম হ্যাঁ এসছি যখন মাথাটা ভিজিয়েই নিই। তো দেখো সেই জন্য একদম ভালো করে ডুবিয়ে ডুবিয়ে স্নান করে নিয়েছি আর সাঁতারও কেটেছি। হ্যাঁ, তো দেখো সবটা দেখিয়ে দিলাম, অনেকটা জল এসছে। হ্যাঁ দেখো দাদাটা সাঁতার কাটছে, তো আমিও সাঁতার কাটতে কাটতে ওদিকে গেছিলাম। দেখো হ্যাঁ কিছুটা দূর গেছিলাম সাঁতার কাটতে কাটতে। তা ভাবলাম যে বেশি দূর যাওয়া যাবে না, যদি আমাকে স্রোতে টেনে নিয়ে চলে যায়। তো ওইদিকে বাঁশ দিয়ে ঘেরা করা ছিল যে ওই অতটা গেলে পরেও ডুববে না কেউ। তো ফাইনালি একদম উঠে ড্রেস চেঞ্জ করে নিয়ে আবার ওই ড্রেসটা পরে এই যে নিচের দিকে যাচ্ছি, ওই মন্দিরটাতে ওখানে শিব ঠাকুর আছে। তো বললাম চলো একটু জল জল দিয়ে আসি বাবার মাথায়। তো দেখো চলে আসলাম। এখানে দেখো কত সুন্দর একদম পাথর দিয়ে, মার্বেল পাথরটা নয় তো টাইলসই হবে, টাইলস দিয়ে বাঁধানো আছে। তো প্রথমে দিদিটা জল ঢেলে দিল, তারপরে আমি জল ঢেলে নিলাম বাবার মাথায়। তো ঢুকে সাথে সাথে আগে ঘন্টা বাজিয়ে নিয়েছি। আর এদিকে ছিল রাম আর সীতা। তো যাই হোক দেখো কতটা জল চলে এসছে, দেখলে মন্দিরটা মনে হয় আরেকটু হলে ভেসেই যাবে। তারপরে একটু তিলক পরিয়ে দিয়েছিল আমাকে, তারপর প্রসাদ দিল, আমি কুড়ি টাকা দিলাম ওখানে সাধু বাবার কাছে, দিয়ে উপরে উঠে আসলাম। তো এদিকে দেখো আর একটা ছোট্ট মন্দির মতো ছিল। তারপর আমরা যেই দোকানটাতে বসেছিলাম, এই যে দেখো পুচকুটার বাবার কোলে আছে, এই যে খিদে পেয়েছে মনে হয়, আমার বর এক বোতল গঙ্গা জল ভরে নিয়ে চলে আসলো। তো এখানে এখন বিস্কুট আর চা খাবো। তো বিস্কুট দিয়ে দিল, এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে খেতে, তাই একদম মুচমুচ করে খেয়ে নিলাম, আর খুব মুচমুচেও ছিল। তো দেখো চাটা খেয়ে আমি পুচকুটাকে একটু ধরলাম, আর আজকে মানে সেদিন গরমও ছিল প্রচুর, তো আমি একটু ধরেছিলাম, ওর মা চা বিস্কুট খাচ্ছিল সেই জন্য। দেখো কত ছোট্ট আর কত সুন্দর, আমি একটু পাখা দিয়ে হাওয়াও করে দিচ্ছিলাম। তো এই যে দেখো ফাইনালি এবার চা বিস্কুট খেয়ে নিয়ে সব কিছু কমপ্লিট করে আমি পুচকুটাকে নিয়ে সামনে বসে গেলাম। তো আমি কিছুক্ষণ বসেছিলাম, মোটামুটি কালিয়াচক অবধি নিয়ে পুচকিটাকে বসেছিলাম। তারপর ওর খিদে পেয়ে গেছিলো বলে আমি ওর মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক দেখো বেরিয়ে পড়েছি, এই যে গেট পার হলাম, গেটের ভেতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাচ্ছি। তো বেরিয়ে এই চলে যাব এখন গন্তব্যে।
তো অনেক মজা করেছি, অনেক দিন পরে নদীতে স্নান করেছি, যাই হোক। তারপরে দেখো এই যে চলে এসেছি কালিয়াচক না সরজাপুর বলে, এই একটা মসজিদ আছে, তো এটা বেশ ভালো লাগে দেখতে, সেই জন্য যাওয়ার সময় তো ভিডিও করে নিই, সেই জন্য আসার আসার পথে ভিডিও করে নিলাম। তারপরে এদিকে এটা কি মানে জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, এখানে অনেক আমের দোকান ছিল, কেউ জানলে বলবে। তো এখান থেকে দাদাটা আম নিয়েছিল, তো আমি বললাম যে আমাদেরও নিয়ে নাও, তো আমাদেরও চার কেজি আম নিয়েছিল। তো সেই নিয়ে দেখো আর ভিডিও করে নিয়ে একদম দেখো সেতু মোড়ের এখানে এসে ভিডিও করেছি, সেতু মোড় চলে এসেছি। তো ফাইনালি চলে এসেছি দাদাটার বাড়ির কাছে। তো ভেতরে আর এখানটায় নামিয়ে দিলাম দাদাদের। তো আমাদের বলছিল যাওয়ার কথা, তো বললাম যে দাদা পরে একবার আসবো সময় করে। তো দেখো সব জিনিসপত্রগুলো নামিয়ে দিল। এবার আমরা আমাদের হ্যাঁ বাড়ির পথে যাচ্ছি। তো দেখো চলে এসেছি আমরা। তো এখানে এবার গাড়িটা পার্কিং করব, করে নিয়ে এসে যে বাড়ি এসে পুজোও দিয়ে দিয়েছি। টাটা বন্ধুরা।